হাই গাইস, আমি রাশেদ, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আসলে আজ থেকে প্রায় কয়েক বছর আগে, মিনিমাম দশ বারো বছর আগে, প্রত্যয় মান্না, আমাদের আসলাম তালুকদার মান্না একটা কথা বলেছিলেন আপনার একটা টিভি চ্যানেল অনুষ্ঠানে। তিনি বলেছিলেন ফিল্ম হলো কমার্শিয়াল, ফিল্মে কোনো বন্ধুত্ব নাই, সেখানে শুধু হলো আপনার হিংসা আর আর রাজনীতিতে ভরা। যখন আপনি যার সঙ্গে মুভি করবেন বা যার সাথে যতক্ষণ আপনি সিনেমা সিনেমায় যে পরিচালক অথবা যে প্রযোজকের সঙ্গে আপনি সিনেমায় চুক্তিবদ্ধ থাকবেন, ততক্ষণ পর্যন্তই আপনি তাদের সঙ্গে বন্ধুত্বের মাঝে সীমাবদ্ধ থাকবেন। সেখানে হোক প্রযোজক, সেখানে হোক আপনার পরিচালক, সেখানে হোক আপনার শিল্পী, কলাকৌশলী। আপনার মুভি করা শেষ, আপনার বন্ধুত্ব শেষ। ফিল্মে কখনো বন্ধু থাকে না। ফিল্মে হলো কে কাকে টেক্কা দিবে, কাকে দমানো যায়, কার সমালোচনা করা যায়, কাকে হিংসা করে সামনে এগিয়ে যাওয়া যায়, এটা হলো ফিল্ম ইন্ডাস্ট্রির নিয়ম। তো আসলে মান্না কথাটা ঠিকই বলেছিলেন, এবং মান্নার কথা আর আমাদের এখনকার যুগের global star, mega star, super star Shakib Khan, দুজনের কথাগুলো খুব সুন্দর। তারা কখনো মানুষের সমালোচনা করে না, কখনো কাউকে ইঙ্গিত দিয়ে কথা বলে না। যেরকম আমাদের প্রত্যয় মান্না, তিনি কিন্তু কখনো কারো বদনাম করতেন না। তেমনি আমরা একজন সুপারস্টার পেয়েছি এই জন্মের, সেটা হলো আমাদের শাকিব খান। তাকে নিয়ে দেখেন কত পরিচালক, প্রযোজক তাকে নিয়ে কত কথা বলে। আপনারা কি কখনো শাকিব খানের মুখে শুনেছেন? না। আসলে যারা মেগাস্টার, সুপারস্টার, যারা ভালো অভিনেতা, তারা কখনো কারো সমালোচনা করে না। মান্না দেখেন, তারপরে আপনার সালমান শাহ মারা গেছে, তিনিও কারো সমালোচনা করতেন না। চলচ্চিত্র জগতের নায়ক রাজ রাজ্জাক, তিনিও কিন্তু কারো বদনাম, কারো উদ্দেশ্য করে কোনো কথা বলতেন না। মান্না, শাকিব খান এরা হলো তাদেরই আদর্শ।
আর এই যুগের কিছু কিছু হিরো চলচ্চিত্র একটা দুটা না বানাতেই তারা নিজেকে সুপারস্টার দাবি করে। তারা বলে কি এর দিন শেষ, ওর দিন শেষ। ভাই, এভাবে কখনো চলচ্চিত্রে জনপ্রিয়তা অর্জন করা যায় না। আপনি আপনার কাজের মাধ্যম দিয়ে আপনাকে পরিচিত করবেন, এটাই হলো আপনার একটা ভালো দিক। আর আপনি যখনই মানুষের সমালোচনা করবেন তখন তাদের ফ্যান্স ফলোয়ার আপনার কাছ থেকে সরে যাবে। তাই এদেরকে দেখে এই প্রজন্মের নায়ক বা নায়িকাদের কিছু শিক্ষা নেওয়া প্রয়োজন। যেরকম কিছু প্রযোজক আছে, একটা দুটো সিনেমা হিট না হতেই তারা অনেক কিছু ভেবে বলে যে বলে যে এর দিন শেষ, আজ থেকে এ তো সুপারস্টার না, ও তো সুপারস্টার, এসব না। মান্না কথা, শাকিব খানের কথা একবার হুবহু সব কিছু মিলে যাচ্ছে। মান্না যেরকম চলচ্চিত্রের জন্য ভাবতো, চলচ্চিত্রকে নিয়ে এগোতো সামনে, তেমনি আমাদের এখনকার যুগের megastar, superstar, global hero Shakib Khan, তার ধ্যান জ্ঞান সব হলো আপনার সিনেমা নিয়েই তার গবেষণা। তাই এই যুগের কিছু কিছু নায়করা, আপনারা যারা মুভি করতেছেন বা জনপ্রিয়তা হতে চাচ্ছেন, এভাবে না, আপনারা আপনাদের অভিনয়, আপনারা আপনাদের ভদ্রতা, আপনারা আপনাদের সিনেমার মাধ্যম দিয়েই আপনারা পরিচিত অর্জন করেন এবং ফ্যান্স ফলোয়ার তৈরি করেন। অযথা কাকে দোমড়ানো যায়, কাকে মোচড়ানো যায়, এসব কাজ করিয়েন না। এদের থেকে শেখেন, কিছু করতে পারবেন। বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।